দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের ঘরে বিএলও থেকে এই SIR এর ফর্মটা আপনারা পেয়েছেন এবং এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে তা নিয়ে কনফিউশনে আছেন, তা নিয়ে দ্বিধাতে আছেন। আশা করছি আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তো আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আর এখানে ছোট থেকে বড় প্রত্যেকটা সমস্যা নিয়ে আমি আলোচনা করেছি, আর এমনকি আমি 3-4টে বিএলওর সঙ্গে কথা বলে তাদের সবার মতামত নিয়ে তবে আমি একটা জায়গায় পৌঁছেছি যে এই ফর্মটা কীভাবে সঠিকভাবে পূরণ করতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা আগে থেকেই কিন্তু একটা ফর্ম ফিল আপ করে রেখেছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। দেখুন, এই ফর্মটা ফিল আপ করতে গেলে আপনার কাছে কি কি তথ্য থাকার প্রয়োজন আছে। 2025 এবং 2002-এর ভোটার লিস্টের যে পেজ রয়েছে সেটি আপনারা ডাউনলোড করে আপনাদের কাছে রাখুন। কিভাবে ডাউনলোড করবেন তার একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওর থাম্বনেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে ভিডিওটি দেখতে পারেন। এবারে এই ফর্মটি যখন আপনারা হাতে পাবেন, সবার প্রথমে যে কাজটি করবেন, উপরে বাঁদিকে কর্নারে আপনাদের নামটি আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের নামের সঙ্গে আপনাদের এই কাগজটির মিল রয়েছে, বা সেই সাথে এখানে একটা ছবি রয়েছে, আগে থেকেই যে ছবিটা আপনাদের ভোটার কার্ডে ব্যবহার করা হচ্ছিল সেই ছবিটা এখানে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তার পাশেই একটা ফটো লাগানোর জায়গা দিয়েছে। এই ফটোটা কিন্তু সাধারণত আমরা যে পাসপোর্ট সাইজের ছবি ব্যবহার করি তেমনই হবে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা সাদা হবে। যে ফটোটা আমরা ব্যবহার করব তার ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া চাই বা একটু লাইট কালার হলে হবে, কারণ এই ছবিটাই কিন্তু ভবিষ্যতে আমাদের ভোটার আইডি কার্ডে আসতে চলেছে। বেশ, এবার আমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবো সেটা একটু দেখে নেব। সবার প্রথমে এখানে কি রয়েছে, জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। এখানে খুব ভালোভাবে লেখাই রয়েছে, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। তো আপনাদের ভোটার আইডি কার্ডে ঠিক যেভাবে এই জন্ম তারিখটা রয়েছে সেটা আপনারা এখানে বসাবেন। অনেকের দেখবেন শুধুমাত্র সাল রয়েছে, সেক্ষেত্রে কি করবেন, শুধু সাল থাকলে আপনারা এখানে 0101 দিয়ে সালটা বসাতে পারেন, বা এখানে XX যে চিহ্ন রয়েছে ইন্টু চিহ্ন দিয়ে আপনারা এখানে কিন্তু সালটা শুধু বসিয়ে দিতে পারবেন। এবারে আধার নম্বর ঐচ্ছিক, আপনাদের আধার নাম্বার রয়েছে সেটা যদি দিতে পারেন খুব ভালো, না দিলে এখানে কিন্তু কোনো সমস্যা নেই। তবে বলে রাখবো যে আধার নাম্বারটা দিয়ে রাখুন, কারণ ভবিষ্যতে বলতেই পারে যে আবার আধার লিঙ্ক করতে হবে। তো এখানে যদি দিয়ে রাখেন অবশ্যই আশা করছি সেটা খুব ভালো হতে পারে। আমি এখানে আধার নাম্বারটা ব্যবহার করেছি, লাস্টের চারটে আমি ইন্টু মার্ক দিয়েছি, কাটা চিহ্ন দিয়েছি, কারণ এটা প্রাইভেসি পলিসির জন্য। আপনারা সম্পূর্ণ আধার নাম্বারটি এখানে লিখবেন এবং তারপরে রয়েছে মোবাইল নম্বর, মোবাইল নাম্বারটিও আপনারা এখানে লিখে দেবেন।
তারপরে রয়েছে পিতার বা অভিভাবকের নাম, এখানে আমরা বাংলাতে লিখেছি। হ্যাঁ, কেন বাংলাতে লিখেছি? আপনি চাইলে ইংরাজিতে লিখতে পারেন, তবে মনে রাখবেন ইংরাজিতে যদি আপনি লেখেন তাহলে ক্যাপিটাল লেটারে বা ইংরাজির বড় হাতে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। এবারে আমরা কেন বাংলাতে লিখেছি? দেখুন, আমাদের কাছে যে সমস্ত ভোটার লিস্টগুলো প্রকাশিত হচ্ছে প্রত্যেকটাই বাংলাতে লেখা, সুতরাং আমরাও এখানে বাংলাটাই ব্যবহার করেছি, যাতে যখন তারা মিলিয়ে দেখবে তাদের মিলিয়ে দেখতে যাতে সুবিধা হয়, সেই জন্য আমরা কিন্তু বাংলাতে লিখেছি। আপনি চাইলে বাংলাতে লিখবেন বা আপনি চাইলে ইংরাজিতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। সুতরাং ফর্মটা যেহেতু সম্পূর্ণ বাংলাতে রয়েছে তাই আমরা বাংলাতে লিখছি। এবং পিতা বা অভিভাবকের যদি থাকে এপিক নাম্বার, মানে ভোটার আইডি কার্ডে দেখবেন একটা এপিক নাম্বার রয়েছে। আপনারা যেহেতু ফর্মটা ফিল আপ করবেন খুব ভালোভাবেই আপনারা জানেন যে এপিক নাম্বারটা কোথায়। যদি না জানেন আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো যে কোথায় এপিক নাম্বার থাকে বা কোথায় কি তথ্য রয়েছে। ঠিক তারপরেই দেখুন মায়ের নাম, এইখানে একটা সমস্যা। আমি বলেছিলাম অনেকের হয়তো মা নেই, দুঃখিত বিষয়টা, অনেকের হয়তো মা নেই, কিন্তু সেক্ষেত্রে তারা কি করবেন, বা মা ডিভোর্সড হয়ে গেছে, অন্য কারোর সাথে রয়েছে, বা মা যদি মৃত থাকেন তাহলে তার ভোটার আইডি নাম্বার তো আপনি পাবেন। এবারে এখানে কি করবেন, যদি মায়ের ভোটার আইডি নাম্বার না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু মায়ের নামটি আপনারা এখানে অবশ্যই বসাবেন। আমি যেমন এখানে বাবার নাম লিখেছি রাজা রায়, ঠিক মায়ের নাম লিখেছি সুজাতা রায়। মায়ের এপিকে নাম্বার যদি থাকে তাহলে আপনারা এখানে বসাবেন, যদি না থাকে তাহলে বসানোর প্রয়োজন নেই। যাদের মা কাছে নেই তাদের ক্ষেত্রে এটা বসানোর প্রয়োজন নেই। এবারে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি বিবাহিত হন তাহলেই আপনারা এই দুটো ঘর ফিল আপ করবেন। যদি বিবাহিত না হন, অবিবাহিত হন, তাহলে এই দুটো ঘর আপনাদের ফিল আপ করার বা পূরণ করার কোনো প্রয়োজন নেই। খুব সহজভাবে আমরা এই উপরের যে অংশটা সেটা কিন্তু সম্পূর্ণ করেছি। আবারও বলছি, যার নামে এই ফর্মটি এসেছে তার ডেট অফ বার্থ হবে এবং তার এই তথ্যগুলো এখানে কিন্তু সে ফিল আপ করবে। এইবারে আসুন মেন যে সমস্যার জায়গাটা, এই জায়গাটায় কারা ফিল আপ করবে বা এই জায়গাটায় কারা ফিল আপ করবে। দেখুন ভালো করে এই জায়গাটা একটু বুঝে নেবেন, তাহলে সমস্যা হবে না। এইখানে আপনার দেওয়া তথ্য রয়েছে। এবারে ধরুন আপনার বাবার নাম রয়েছে 2002-এর ভোটার লিস্টে, সেই ভোটার লিস্টটি আপনারা হাতে নেবেন এবং এইখানে আপনারা আপনার বাবার নামটি লিখবেন। আমি দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, দেখুন এইখানটায় আপনারা আপনার বাবার নামটি লিখবেন। ঠিক তারপরে যদি আপনার বাবার, অবশ্যই সেই ভোটার লিস্টে চেক করবেন যে আপনার বাবার এপিক নাম্বার রয়েছে কিনা, ঠিক আছে, এপিক নাম্বার রয়েছে কিনা তাহলে এখানে বসাবেন। যদি এপিক নাম্বার না থাকে, অনেকের নেই, যদি না থাকে তাহলে বসানোর প্রয়োজন নেই, কারণ এখানে বলেই দিয়েছে যদি থাকে। এবারে আসুন এই আত্মীয়ের নাম, এইখানে কি বসাবেন। দেখুন এই যে রাজা রায়, এনার যে নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, এনার পাশে দেখুন কার নাম লেখা রয়েছে, ওনার বাবার নাম থাকবে নিশ্চয়ই। তো এই রাজা রায়ের বাবার নাম এখানে বসিয়ে দেবেন। আমি উদাহরণ হিসাবে নিয়েছি দিলীপ রায়। এবারে হলো এই সম্পর্কটা আমি কি লিখব, এই যার ফর্ম যে ফিল আপ করেছে তার সম্পর্কে লিখব না এইখানে যারা আছে তার সম্পর্কে লিখব। দেখুন আমি কিন্তু বিএলওর কাছে ভালোভাবে জিজ্ঞাসা করেছি, তারা কিন্তু বলছে যে এইখানে যে রাজা রায় নামটি লেখা রয়েছে, এনার যে আত্মীয় বা এনার যে বাবার নামটি এখানে দেওয়া হলো, এনার সঙ্গে এনার সম্পর্কটা ঠিক কি, ভালো করে দেখুন, এনার সঙ্গে এনার সম্পর্কটা ঠিক কি, ভালো করে দেখুন, এনার সঙ্গে এনার সম্পর্কটা ঠিক সেইটা হবে এইখানটায়, ঠিক আছে, খুব ভালোভাবে বোঝা গেছে। তাহলে কি হলো, এই রাজা রায়ের বাবা হলেন দিলীপ রায় বা পিতা হলেন দিলীপ রায়, সুতরাং এখানে সম্পর্কটা এসে দাঁড়াবে পিতা, ঠিক আছে, খুব ভালোভাবে বোঝা গেছে। এই রাজা রায়ের বাবা যেহেতু দিলীপ রায়, তাই দাঁড়িয়েছে পিতা। এনার যেহেতু ঠাকুরদা বা দাদু হবেন, ইনি কিন্তু এখানে দাদু বা ঠাকুরদাটা হবে না। হ্যাঁ, তখন হতো যদি এইখানটায় যে রাজা রায়ের জায়গায় ওনার ঠাকুরদার নাম হতো, এখানে তার কেউ ছিল না, তাহলে এখানে ঠাকুরদা দিতে পারতো, ঠিক আছে। যাই হোক, এবারে বলে রাখি কাদের কাদের নাম এখানে লেখা যাবে। এক, বাবার নাম এবং মায়ের নাম এবং ঠাকুরদা এবং ঠাকুরমার নাম। যদি আপনাদের 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে আপনারা এখানে কিন্তু লিখতে পারবেন। কাকা, জেঠা, জেঠু এরকম কিন্তু এখনো কিছু উল্লেখ করে দেওয়া নেই। যদি আপনাদের কাছে এই চারখানা অপশান না থাকে, ঠাকমা, ঠাকুরদা, বাবা, মা, তাহলে আপনারা অবশ্যই বিএলওকে একবার জিজ্ঞাসা করে নেবেন। এবারে দেখুন এখানে আপনারা কি লিখবেন, জেলা দক্ষিণ 24 পরগনা, এটা আমি লিখেছি। যদি আপনাদের জেলা আলাদা হয়, অবশ্যই আলাদা হবে, আপনারা অনেক জায়গা থেকে ভিডিও দেখছেন, তাহলে আপনারা এই জায়গায় আপনাদের জেলাটি আপনারা বসিয়ে নেবেন। তারপরে রাজ্যের নাম অবশ্যই পশ্চিমবঙ্গ। তারপরে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। এই নামটি আপনারা কোথায় পাবেন, এখানে কিন্তু একটা কনফিউশন রয়েছে। আপনারা সরাসরি আপনাদের কাছে থাকা যে 2002-এর যে ভোটার লিস্ট রয়েছে সেটা আপনারা ওপেন করবেন এবং এই প্রথম পৃষ্ঠাতেও দেখতে পারেন, বা আপনাদের কাছে যে লিস্ট রয়েছে যেখানে আপনাদের নাম রয়েছে, আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, এটা একটা র্যান্ডম ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। সুতরাং এইখানে দেখুন, উদাহরণস্বরূপ ধরে নিচ্ছি আপনাদের এই পেজের মধ্যে নামটা আছে। উপরে দেখুন 98 বাদুড়িয়া বিধানসভা নির্বাচন। এইখানে কি করবেন আপনারা, বাদুড়িয়া বিধানসভা নির্বাচনটি লিখবেন এইভাবে, ঠিক আছে, যেভাবে ঠিক লেখা রয়েছে সেভাবে লিখবেন। এবারে দেখুন আচ্ছা, এবারে কি লিখবেন? বিধানসভা ক্ষেত্রের নম্বর। এই বিধানসভা ক্ষেত্রের নাম্বারটি আপনি কোথায় পাবেন? আবারও আপনাদের এই 2002-এর ভোটার লিস্টে চলে যাবেন। এই 98, এই 98 হলো আপনাদের বিধানসভার নম্বর, ক্ষেত্রের নম্বর। আপনারা এখানেও দেখতে পাবেন। এই 98 বাদুড়িয়া বিধানসভা নির্বাচন, এখানে কি হলো? এই 98 হলো আপনাদের বিধানসভার নম্বর। বা আপনারা উপরের দিকে এসেও দেখতে পারেন, দেখুন এখানে রয়েছে, এখানে দেখুন রয়েছে 98 বাদুড়িয়া সাধারণ, আপনারা কিন্তু এটা লিখতে পারেন। আচ্ছা, এবারে আরও একটি তথ্য কি আপনাদের এখানে তথ্য রয়েছে কি,
অংশের নম্বরটি লিখবেন।
এই অংশের যে নাম, এই নামটি আপনারা কোথায় পাবেন?
অংশের নম্বরটি
আবারও সেই ভোটার লিস্টে যাবেন। এবারে দেখুন উপরে আপনাদের প্রথম পেজের একদম উপরে দেখুন অংশ নাম 3 রয়েছে এটা। এবার আপনাদের যেটা হবে সেটা আপনারা লিখবেন, ঠিক আছে? বা আপনারা প্রত্যেকটা পেজের উপরে দেখবেন এইভাবে লেখা রয়েছে। ধরুন আপনার কাছে এই প্রধান পেজ বা সামনের পেজটি নেই, কোনো সমস্যা নেই, যে পেজে আপনার নাম আছে সেই পেজের উপরে রয়েছে অংশের নাম। বোঝা গেল? তাহলে এইভাবে খুব সুন্দরভাবে আপনারা কাজটি করতে পারবেন। আচ্ছা, এরপরে রয়েছে ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যাটা কোথায় বা কিভাবে পাবেন? দেখুন আবার আপনাদের ভোটার লিস্টে দেখবেন, এইখানে দেখুন ক্রমিক সংখ্যা, মানে আপনাদের নামের ঠিক বাঁ দিকে দেখবেন একটা করে সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পাবেন। সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। এবারে বলে রাখি, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই নাম্বারগুলো আপনারা ভুল করবেন না। এই নাম্বারগুলো দিয়েই আপনাদের কিন্তু ভোটার লিস্টটাকে মেলানো হবে। সুতরাং এই নাম্বারগুলো আপনারা কোনোভাবেই ভুল লিখতে পারবেন না। ভুল লিখলে কিন্তু আপনাদের তথ্যটা তারা ঠিকভাবে দেখতে পাবে না। বোঝা গেল? আচ্ছা, এবার আমরা কি করব, এবার আমরা একটুখানি এই সাইডটা এবারে বুঝে নেব, ঠিক আছে? এত দূর, আচ্ছা এই এতটা আমরা কিন্তু এবারে বুঝে নিয়েছি। এবার আমরা কিন্তু এই ব্যাপারটা ভালো করে বুঝে নেব, ঠিক আছে? তাহলে এই ফর্মটা পুরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে। চলুন এবারে এখানটায় কারা ফিল আপ করবে। দেখুন যাদের নাম এইখানটায় রয়েছে, ঠিক আছে, এইখানে যাদের নাম রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, এই ঘরে যাদের নাম রয়েছে এবং এই কাগজটি যার নামে রয়েছে তিনি কিন্তু এইখানে সম্পূর্ণভাবে ফিল আপ করবে, এইখানে সম্পূর্ণ ফিল আপ করবে এবং তারপরে উনি একটু নিচে এসে এইখানটা কিন্তু উনি আবার তার নিজস্ব তথ্য দিয়ে ফিল আপ করবেন। বোঝা গেল? যার নামে এই কাগজটা এবং তার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তারাই কিন্তু এখানে ফিল আপ করবেন, এখানটা কিন্তু আপনারা আর ফিল আপ করবেন না। বোঝা গেল আপনাদের? এইবারে আমি এখানে কি লিখেছি, নির্বাচনে এখানে লিখেছি কি রাজা রায়, যেহেতু তার নিজের নাম এবং তার নিজের যে ভোটার আইডি কার্ডের রয়েছে এইখানটা কিন্তু তাদের 2002-এ যে নাম্বারটা ছিল, ভালো করে বুঝবেন, আচ্ছা আমি এখানে মার্ক করছি না, এইখানে কিন্তু আপনারা আপনাদের নামটি লিখবেন। 2002-এ আপনাদের ভোটার লিস্টে যে নামটি ছিল, যদি সেই নামটি ভুল অক্ষরে লেখা থাকে, ভালো করে বুঝবেন, যদি সেই নামটি ভুল অক্ষরেও লেখা থাকে, পরে আপনি সংশোধন করেছেন কিন্তু দেখছেন 2002-এ আপনার নামটি ভুল অক্ষরে লেখা রয়েছে, সেই ভুল অক্ষর দিয়েই কিন্তু আপনারা এখানে নামটি লিখবেন এবং যে নাম্বারটি এখানে ছিল সেই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এবং আপনার বাবার নাম যেহেতু দিলীপ রায়, আমি উদাহরণ হিসাবে নিয়েছি, আচ্ছা রাজা রায়ের বাবার নাম দিলীপ রায়, আপনারা সেই 2002-এর ভোটার লিস্টে দেখতে পাবেন এবং সেখান থেকে আপনারা কি করবেন, সেই দিলীপ রায় নামটি এখানে লিখবেন এবং সম্পর্কে আপনারা পিতা লিখবেন। যেহেতু এই রাজা রায়ের বাবা হলেন দিলীপ রায়, তাহলে আপনারা সম্পর্কে পিতা লিখবেন। ঠিক একইভাবে আপনাদের জেলা উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ, বারুইপুর, এটা আমরা লিখেছি, এখানে জয়নগর লিখেছি, এখানে পশ্চিমবঙ্গ লিখেছি দেখানোর জন্য, ঠিক আছে। এখানে যেহেতু একবার দেখিয়ে দিয়েছি, একইভাবে আপনারা এখানে দেখে দেখে লিখবেন। ঠিক একইভাবে কিন্তু আপনারা এখানে বিধানসভার ক্ষেত্রে নম্বরটি লিখবেন, অংশের নম্বরটি লিখবেন, ক্রমিক নম্বরটি লিখবেন। আবারও বলছি, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সুতরাং এই জায়গায় ভুল করলে চলবে না। বোঝা গেল? এবারে আপনাদের মনে এখন অনেকের প্রশ্ন আছে, আমি বাংলাতে কেন লিখেছি বা আমি এটা ইংরাজিতে কেন লিখলাম না, ইংরাজিতে লিখলে কি ভুল হবে? না, একদমই ভুল হবে না। আমি যেহেতু বাংলাতে লিখেছি তার কারণ এইখানটায় আমাদের 2002-এর যে ভোটার লিস্ট রয়েছে সেগুলো সব বাংলাতে লেখা রয়েছে এবং যেহেতু নির্দেশ রয়েছে যে বানান ভুল করলে হবে না, তাই আমি এখানে বাংলাতেই সব কিছু লিখেছি। আর ফর্মটা যেহেতু সম্পূর্ণ বাংলাতে রয়েছে তাই আমি এখানে বাংলাতে লিখেছি। বোঝা গেল? আচ্ছা, এখানে আশা করছি আর কোথাও কিছু বোঝানোর মতো কিছু নেই, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে যেটা আমি বলবো, ঠিক আছে। সেটা হলো কি, দেখুন এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করার পরেও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বা আপনার ঘরের কোনো মানুষ বাইরে কাজের জন্য গিয়ে থাকে, তাহলে কি আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন না? অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং যেভাবে বললাম এইভাবে ফর্মটি ফিল আপ করবেন তার হয়ে। এবং নিচে এইখানে দেখুন, ভালো করে দেখবেন, এইখানটায় খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই ব্যাপারটা, ঠিক আছে। দেখুন এইখানে কি বলছে, সবশেষে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এইখানে আপনারা কার সই করবেন। দেখুন, আপনাদের ফর্ম যদি বাড়িতে আসে এবং আপনারা যদি বাড়ির বাইরে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। আপনারা এখানটায় কী করবেন, আপনাদের নিজেদের ফর্মটি কাউকে দিয়ে ফিল আপ করিয়ে নেবেন এবং এখানে যে ব্যক্তি ফিল আপ করেছে সে যদি আপনাদের পরিবারের কোনো ব্যক্তি হয়, আপনার ছেলে, আপনার বোন বা আপনার যে কোনো আত্মীয় যদি হয়, সে তার নামটা লিখবে, আপনার নাম লিখবে না। এখানে তার নাম লিখবে। ধরুন এটা আমরা কার নামে ফিল আপ করেছি ফর্মটা, আমরা এখানে ফর্মটা ফিল আপ করেছি রাজা রায়, ঠিক আছে। এখানে কি হবে, এখানে কিন্তু আপনাদের রাজা রায় নামটি হবে না। যদি রাজা রায়ের ছেলে বা মেয়ে বা বোন বা বাবা বা ভাই দাদা যে আছে তার নামটা হবে। আমি উদাহরণ হিসাবে নিচ্ছি, রাজা রায়ের ছেলের নাম হচ্ছে সুজিত রায়, তাহলে এখানে সুজিত রায় লিখবে এবং ব্যাকেটে ছেলে হিসাবে লিখবে। বোঝা গেছে? এখানে কিন্তু রাজা রায়ের নামটি হবে না। এখানে কি বলছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, মানে সাবালক সদস্যের স্বাক্ষর মানে যে ব্যক্তি সাবালক হয়েছে 18 বছরের উপরে তার স্বাক্ষরটা এখানে করতে হবে। এবং যদি কোনো ব্যক্তি সই না করতে পারে তাহলে তার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলের মানে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ এখানে টিপ ছাপটা তারা দিতে পারে, ঠিক আছে। এবং তার নামটি লিখবে, যে আত্মীয়র ধরনটা কি সেই নামটা লেখার পরে ব্যাকেটে তার আত্মীয়র ধরনটা লিখবে, ছেলে, দিদি, বোন লিখে তারিখ দেবে যে কত তারিখে তারা সইটা করলো।
আশা করছি এই ফর্ম সম্পর্কে আপনাদের আর কোনো ধারণা দেওয়ার নেই, এই ফর্ম সম্পর্কে আর কিছু বলার নেই বিশেষ করে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।